প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ডিজিটাল পদ্ধতিতে মাছ চাষ করা হয় পুকুরে। এই পুকুরে শিং, কই, পাঙ্গাস সহ বিভিন্ন সাদা মাছ রয়েছে। আমরা কয়েক মিনিটের মধ্যে এখানকার স্থানীয় যে দায়িত্বশীল রয়েছে তার কাছ থেকে শুনবো যে এখানে এই পুকুরে কত হাজার মাছ রয়েছে এবং সবাই আমার দোয়া করবেন, আমার পরিবারবর্গের জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আর এই ইউটিউব চ্যানেলটা আমার রয়েছে, আমি পরিচালনা করতেছি, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে আমার ভালো লাগবে। আমি এখন চলে যাচ্ছি এখানকার স্থানীয় একজন দায়িত্বশীল। আপনারা যে দেখতে পাচ্ছেন যে পুকুরে ডিজিটাল পদ্ধতিতে মাছ চাষ করা হয়, এখানে কত হাজার মাছ রয়েছে, কি কি মাছ, সেই বিষয়ে আমরা মোহাম্মদ রিয়াজুল ইসলামের কাছ থেকে জানব।
রিয়াজ ভাই, এখানে এই পুকুরে কি কি মাছ রয়েছে এবং কত হাজার, আর এই মাছ যে পদ্ধতিতে আপনারা চাষ করতেছেন 6 মাসে বা 5 মাসে কত বড় হবে, সেই বিষয়ে আপনি একটু দর্শকের সাথে কথা বলুন জোরে জোরে।
আসসালামু আলাইকুম।
জোরে জোরে।
আসলে তো আমরা মাছ চাষ করি আমাদের থিওরি হলে আমাদের নিজেদের প্র্যাকটিক্যালে। আমার এই পুকুরটার ভিতরে কমসে কম সর্বনিম্ন তো 1.5 কেজি, উপরে 3 কেজি পর্যন্ত মাছ আছে। এর ভিতরে মাছ আছে আপনার পাঙ্গাস, শিং মাছ এবং কই মাছ, চাষি কই মাছ, সাথে কিছু মাগুর মাছও আছে, যেটা শখ করা হয়েছে ছাড়ার জন্য। টোটালে মিলিয়ে মনে হয় আমার সর্বোচ্চ 35-40 মণ মাছ আছে।
35-40 মণ মাছে আপনার কত হাজার হতে পারে আনুমানিক?
এখন কত হাজার, আমি তো তখন ছাড়ছি কেজি, পার কেজিতে ছিল 6 পিস, 4 মাস আগে ছাড়ছি। আর এখন বর্তমানে হয়েছে পার পিস 2 কেজি উপরে।
আপনি এই মাছটি কত মাস হইলে বাজারে বিক্রি করার জন্য?
আমি 4 মাস থেকে 5 মাস পরে আমি মাছ ছেড়ে দেবো।
এই 5 মাস পরে একটা মাছ কত কেজি হতে পারে?
আমার 4 মাস ওভার হয়ে গেলে 5 মাসে আমার 2 কেজি, প্রায় 2.5 কেজি হয়ে যাবে।
ধন্যবাদ রিয়াজ ভাইকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই আমার মামা হচ্ছে ভোলা, যে মামার বাড়ি ভোলা এবং পীর সাহেব হুজুর একান্ত মামা, আমাদেরও মামা। স্থানীয় মুরব্বীকে দেখতে পাচ্ছেন, এদের হাসে এবং এই যুবকরা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটু মোটরটা বন্ধ করে আপনাদেরকে আবার দেখাবো। এখানে দুইটা মোটর রয়েছে অক্সিজেন দেওয়ার জন্য, যেহেতু অতিরিক্ত মাছ তো সেজন্য। দেখেন বন্ধ হয়ে গেছে। এখন বন্ধ হয়েছে, আবার আমি মোটরটা সুইচটা অন করব, আবার দেখতে পারবেন কিভাবে অক্সিজেন দিচ্ছে। এইগুলো একটা, আর একটা হচ্ছে, হ্যাঁ, এই
এটা নিচে পাঙ্খা দেওয়া, ওটা পাঙ্খা দিয়ে পানি।
আমি এখনকার মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।